আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আইছি একটা মাদ্রাসায় আঙ্গুরপুরা বিটে। তো এরকম একটা চ্যাংরা বগলে আইছি যেটা তেরো বছর বয়স, মাত্র ছয় মাস পরে কোরআন মুখস্থ করছে।
কিভাবে সম্ভব হলো মাত্র ছয় মাস পরে একটা কোরআন মুখস্থ করা এবং হাফেজ সাহেব হওয়া? আমরা সরাসরি হুজুরের মুখে শুনুম যে কিভাবে সম্ভব হয়েছে। আমরা সবাই মিলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেই, কারণ এরকম একটা ভিডিও যদি আপনার আমার ছেলে সন্তানের দেখে নিশ্চয় মাদ্রাসা পড়ার প্রতি আগ্রহ হব। আমি কিন্তু প্রথম খবরটা ফেসবুকে থেকে পাইছি, পাওয়ার পরে আমি এরকম সামান্য একটা উপহার নিয়ে গেছি। যদি আপনারাও কেউ এই বাচ্চাটারে এরকম উপহার দিবার চান সরাসরি মাদ্রাসায় দিতে পারবেন। যদি কেউ ফাঁকে থেকে দেন তো আমার কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে বাচ্চাটার গার্জেনের ফোনপে নাম্বার দিয়ে দেবো। চেষ্টা করলে সবই সম্ভব। তাই দেখিয়ে দিল এই মাদ্রাসার ছাত্র মাত্র ছয় মাস ক্লাস করে সারা কোরআন মুখস্থ করে আজকে হাফেজ সাহেব হইল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تطيعوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين.
আপনার এই ছাত্ররা মানে ছয় মাসে যে কোরআন মুখস্থ করছে, এটা আমি এই মোবাইলে দেখলাম আর কি। দেখে এটা মানে আমি অল্প ই ভাবছি যে কি এত অল্প টাইমে যে একটা পোলাহান এরকম মানে মুখস্থ করা হারে আমি আগে জানতাম না আর কি। তো যাই না এটা আমি আলাদা একটা খুশি হয়েছি। আর ওই হিসাবে যে আমি ওর সাথে অল্প আলোচনা করলাম যে কিভাবে পড়লে কিরকম ই হয়। তো ওই খুশিতে আর কি আমি আজকে আমার বগলে আইছি। হয়তো খুশি হিসাবে যেটুকু করা লাগছিল আপনার জন্য পারি নাই, তো আপনার সম্মানী হিসাবে একটা গামছা দিলাম।
ধন্যবাদ।
তো আসলে এই বহুত প্লান আছে এক দুই বছর করে পরে তারপরেও মানে হাফেজ হয় না বা ঘুরে যায় হেরা আবার অন্য লাইনে জায়গা, কিন্তু অল্প দিনে যে এত ছোট একটা পুলাহান, তাহলে আরো যদি পুলাহান আহে আসলে কিরম ধরনের পুলাহান এরকম অল্প দিনে পড়া হারে?
ভালো ভালো লাগে। তার মানে আসলে তো লাগে এই হিফজ পড়ার জন্য জেহেনটা চোখা লাগে, স্মরণ শক্তি যেটা এটা বেশি লাগে, জিবাটাও পাতলা থাকা লাগে। ছেলেটা আসলে তো আমার ভাগনা, আমার নিজের ভাগনা, তো একে জানা।
আপনার
এর যখন আমি প্রথম নুরানি কায়দা পড়াইলাম, পড়ানো অবস্থায় বুঝলাম যে অল্প দিনের ভিতরেই হিফজ করতে পারবো। পরে যখন ওর মায়ের ওর বাবারে আমি পরামর্শ দিলাম যে ছেলেটা হাফিজ দাও, বুঝছেন? কিছু আমাদের বাড়িতে ওখানে নুরানি কায়দা পড়া দেখছে। তারপরে ওরা বললাম চলো আমার মাদ্রাসায় নিয়ে আসলাম। ইনশাল্লাহ সত্যি করেই দেখা গেল মানে অন্য অন্য ছাত্র মগরিবের পর থেকে এসা পর্যন্ত পড়ে, সমানই টাইম মেহনত করে, কিন্তু অন্য ছাত্র দেখা যায় যে এক পৃষ্ঠা হয়তো ঊর্ধ্বে এক পাতা দিতে পারে, আর এই ছেলেটা দুই পাতা, আড়াই পাতা, তিন পাতা পর্যন্ত মুখস্থ দেয়।
তো ইনশাল্লাহ আল্লাহর ফজলে ইয়ে পারছে।
অল্প দিনই পারছে।
এটা আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, আল্লাহর দান।
আচ্ছা, এ আল্লাহ শুকরিয়া। হ্যাঁ। আচ্ছা, যারা দেখতাছে আর কি, এই না গার্জিয়ান করে মানে কি একটা মেসেজ দিবেন যে তা করে পোলাহান কিরকম করলে মানে অল্প দিনে পড়াশোনা করা হবে আর কি?
আর গার্জেন মেসেজ আমি এটাই দিবার চাই, তার মানে এর আর একটা গুণ ছিল, এই যে ছয় মাস যে পড়ছে এর ভিতরে কোনো ই নেই, ক্ষতি নেই, কামাইতে নাই, বাড়িতে জানাই, যদিও মাদ্রাসা বন্ধ দিছি, বন্ধের ভিতরে তো বাড়িতে জানাই, তাই আমার সাথে আমার কাছে পড়াশোনা এসেছে, আচ্ছা বাড়িতে জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাড়িতে যদি বন্ধ সিজনে যদি বন্ধ হয়তো কিবা কারণবশত বাড়িতে গেল, সাথে সাথে আবার শেষ করে আগে এসে পড়ছে, মানে এরকম একটা মানে খুব রেগুলার রেগুলারিটি যেটা আগ্রহ আগ্রহ ছিল।
হ্যাঁ, মানে আগ্রহ আগ্রহ আছে না।
আমি অল্প দিন আরো মনে জিদ ছিল যে আমি এক ছয় মাসের ভিতরে যত তাড়াতাড়ি শেষ করবো আর কি। আর গার্জেনকে আমি এটাই দিবার চাই যে তাকে ছেলে যারা এখানে দিব, বাড়িতে যাওয়ার পরে ছেলে যাতে পড়া ক্ষতি করতে মানে ক্লাস যাতে কামাই দিতে পারে না। এখানে একটা জিনিস হলো কি, এখানে তো হাফিজি পড়ার ভিতরে কোনো বছর নির্ধারণ নাই, মাস নির্ধারণ নাই, একজন দশ বছরও লাগে।
হ্যাঁ, যে হ্যাঁ
কিন্তু এটা ঘটনা হলো যত যে ক্লাস করবো, যেমন একদিনে যদি দশ, এক পাড়ায় আছে দশ দশ পাতা, দশটা পাতা আছে মানে বিশ পৃষ্ঠা, তো এক পাতা করে যদি পড়া দিতে পারে তাহলে দশ দশ দিনে পড়াটা শেষ হলো, মানে এক পাড়া শেষ হয়, তাহলে দশ মাসে তিরিশ পারা শেষ হয়ে যায়।
হ্যাঁ এক প্রশ্ন
কিন্তু ক্ষতি বেশি ক্ষতি করে ছাত্র বাড়িতে দেয়া, বাড়িতে যদি গেল তাহলে দুই দিন তিন দিন পাঁচ দিন গার্জেনও মানে তাকে নেন গুরুত্ব দেয় না, যার জন্য বাকি ছেলেগুলো, বাকি ছেলেও যেহেনি আছে একবারে যে তারা এই তা না, কিন্তু যতটুকু পড়াতে গুরুত্ব কম বাড়িতে যাওয়ার, বিশেষ করে গার্জেনের গুরুত্বটা খুব কম।
ওরকম গুরুত্ব দেন আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে গুরুত্বটা কম আর কি।
ওরা ওনারা কিভাবে আল্লাহ জানে মাদ্রাসায় দিচ্ছে, তারপর আর কোনো ফিকির নেই। আমি দিয়ে যাই আপনারা মানে গার্জেনের যাতে খুব সচেতন হয় যে আমার ছেলেকে আমি কামাই দিব দেবো না, মানে ক্ষতি করবার দেবো না, রেগুলার ক্লাস করা লাগবো আর কি এরকম।
আর আজকে যে যে একটা আ- আয়োজন দেখতেছি, এটা কি জন্য করছেন আর কি?
এটাকে এই ছেলেটাকেই যেমন ছয় মাসে শেষ করলো, এক একটা অভ্যর্থনা, তার সাথে আরো আরেকজন আছে, ও হয়তো তিন তিন বছর শেষ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, বিশেষ করে দুজনকে পাগড়ি দেওয়ার জন্য, বিশেষ করে এক সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে এই আয়োজনটা করছি আর কি।
সম্মান।